আগের পর্বে পাখিদের বাসা বানানো, সেখানে মানুষের স্পর্শ এবং পুরুলিয়ার কিছু মানুষের নতুন উদ্যোগ নিয়ে কথা বলেছিলাম। সেই নিয়ে ভাবতে গিয়েই পক্ষীকুলের আর এক সদস্যের বাসা সংক্রান্ত একটি অভিজ্ঞতা মনে পড়ে গেল। 2023 সালে এই শীতকালেই আমরা কাজিরাঙা গিয়েছিলাম। সেখানে একটি ধনেশ যুগল বা হর্নবিল পেয়ারের বাসা বানানোর বিষয়ে একটি অভিজ্ঞতা হয়েছিল। আমাদের যিনি গাইড ছিলেন ওখানে, প্রফুল্ল দুয়ারা, উনি আমাদের এসে বললেন যে এখানে একটি ধনেশ দম্পতি আসে সকালবেলা, তো আপনারা যদি চান আপনাদের নিয়ে যেতে পারি দেখাতে, কিন্তু একটি বিশেষ দূরত্বে থেকে তাদের দেখতে হবে, বেশি কাছে যাওয়া যাবে না। উনি তার সাথে এটাও বললেন যে যেখানে ধনেশ যুগলটি আসে, মানে একটি মহিলা এবং পুরুষ, তার অনতি দূরেই, মানে যেখানটা বসে থাকে তারা তার একটু দূরেই রাস্তার ধারে একটি গাছের কোটরে তাদের বাসা ছিল। সেখানে তারা তাদের পরের প্রজন্মকে এনেছিল এবং আমরা সবাই জানি ওই গেস্টেশন পিরিয়ডটায় ধনেশ পুরুষ যে, সে ভীষণভাবে তার পার্টনারের কেয়ার নেয়, তাকে একটি কোটরের মধ্যে রাখে, তাকে খাবার এনে দেয়, বাচ্চাটিকেও তারা খাওয়ায় জন্মের পর, এবং সেইভাবে তারা আস্তে আস্তে বড় করে। তারপর সে কোটরটি ভেঙে ভেতরে যারা থাকে মা এবং ছানা, তারা বেরিয়ে আসে। তো এবার গাছটি ছিল, মানে যে গাছটিতে তাদের বাসা ছিল সেটি রাস্তার ধারেই ছিল, হাইওয়ের ধারে। তো খুব দুর্ভাগ্যজনকভাবে ওই ধনেশ দম্পতির যে সন্তান, সেটি গ্লাইড করে উঠতে গিয়ে একটি যানবাহন বা ট্রাকের ধাক্কায় মারা যায়। কিন্তু যেহেতু ওই বাসায় ধনেশ দম্পতি তাদের প্রথম সন্তানকে এনেছিল, তারা ওই বাসাটি ছেড়ে গেলেও বাসাটির কথা ভুলতে পারেনি। তাই প্রত্যেক দিন সকালে একটি বিশেষ সময় তারা এসে দূর থেকে দুজনে মিলে সেই বাসাটি দেখে। মানে এটি একটি মানে রূপকথার মতো গল্প এবং এটা মানুষের জীবনে হয় কি না জানা নেই, কিন্তু আমরা নিজেরা দেখেছিলাম যে পক্ষীকুলের মধ্যে, বিশেষ করে হর্নবিলদের মধ্যে, যেহেতু তারা মানে একজন পেয়ারের সঙ্গেই সারা জীবন কাটায়, উত্তর পূর্ব ভারতে নবদম্পতি যারা হয় তাদের আশীর্বাদ করা হয় যেন তাদের জীবন হর্নবিলদের মতো হয়। তো সেখানে এই ধরনের একটি অভিজ্ঞতা আমাদের হয়েছিল এবং আমরা দেখেছিলাম ঠিক ওই 6:30 6:45 ওই রকম সময় ওরা আসে এবং দূর থেকে দুজনে বসে ওই কোটরটি দেখে বেশ কিছুক্ষণ, তারপর আবার তারা ফিরে যায়। মানে খুব সুন্দর একটি অভিজ্ঞতা এবং খুব মর্মস্পর্শী একটি ঘটনা আমাদের চোখের সামনে ঘটেছিল। আমার এই ভিডিওর সাথে আমি সেই হর্নবিল দম্পতির ছবি একটি দিলাম।
সকলে দেখার জন্য। আর কারো যদি এই ধরনের পাখিদের নিয়ে অভিজ্ঞতা থেকে থাকে, তাদের জীবনযাপন, তাদের চলাফেরা, তাদের মনস্তত্ত্ব, এই নিয়ে যদি কারো অভিজ্ঞতা থেকে থাকে অবশ্যই আমার সঙ্গে শেয়ার করবেন। মেধার চ্যাট বক্সে আজকে এই ঘটনাটি বললাম। এই সপ্তাহে তো ভীষণভাবেই শীত পড়বে এবং তাপমাত্রা নিচে নামবে বলে খবর। প্রত্যেকেই শীত এনজয় করুন, নতুন বছর আসছে, আবার আমরা নতুন কিছু ইতিবাচক রেজলিউশন নিয়ে নতুন বছরকে আহ্বান জানাবো, এই কামনা রইল। নমস্কার।